যেই জিনিসগুলো আমি নিজের হাতে গুছাই আনছি একসাথে আসার জন্য, সেই জিনিসগুলো আবার নিজের হাতে গুছাই দিতেছি।
সরো দেখি,
তুমি হাসতেছো,
কান্না করবো আমি যাইতেছি আর আইতেছি।
আমার বুকটা ফাইটা যেতেছে আর তুমি হাসতেছো। এমন যদি হতো প্রত্যেকটা প্রবাসী কিন্তু দৌড়ে চলে আসতো তার প্রিয়জনের কাছে।
তোর বাবাই কবে আইবো? কালকে কয়টা বাজে ফ্লাইট?
তো দেখি এগুলোর ওজন কত।
2 কেজি।
মিশারি, খাবার খেয়েছো?
হুম।
দাদুর সাথে খেয়েছো? খাবার কি মজা ছিল আজকে?
হুম।
তোমার মা আজকে অনেক আইটেম রান্না করেছে, কেন জানো?
আমি তো এখানে শুধু দুই আইটেম।
এগুলা খাওয়া হলে আবার নিয়ে আসবো। এত খাবার একসাথে নিয়ে এসে লাভ কি, আমরা তো আর মেহমান না, ঘরের মানুষ, এই জন্য খাওয়া হইলে আবার নিয়ে আসবো। যাই হোক, তোমার বাবা চলে যাবে বলেই কিন্তু এত কিছু রান্না করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলিশ মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছি। তো সময় এখন দুপুর 2:30। এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। মিশারি আর তার দাদু খাবার খেয়েছে দুপুর 1:30টায়, তাদের নাকি খুব ক্ষুধা লেগেছে। যাই হোক, ঘরে একটু কাজ ছিল, ওই কাজকর্ম সেরে তারপর আমরা এখন খেতে বসেছি। বুঝতেই পারছেন উনি চলে যাবে, ঘরে কত রকমের কাজ, কত রকমের গুছানোর একটা ব্যাপার স্যাপার রয়েছে, রান্না বান্নার ব্যাপার স্যাপার রয়েছে। তো এখন আমরা দেশি মুরগির মাংস, ইলিশ মাছ এগুলো দিয়ে খাবার খাচ্ছি। এছাড়াও গরুর মাংস রান্না করেছি, তারপর নোনা ইলিশের বড়া, কয়েক রকমের ভর্তার আইটেম, চিংড়ি মাছ, আরো অনেক কিছু। তো আমরা মাত্র খেতে বসেছি, খাওয়া শেষ হলে আবার নিয়ে আসবো, কারণ নিজেরা নিজেরা খাচ্ছি। তো এত আইটেম টেবিলের উপর রেখে খাবার ঠান্ডা করার প্রয়োজন মনে করছি না, তাই এগুলো খাওয়া হলে আবার নিয়ে আসবো। সালাদ নাও। তো রাত পোহালে উনি চলে যাবে। রান্না করতেছি ঠিকই, কাজ করতেছি ঠিকই, কিন্তু ভিতর থেকে মন থেকে পড়তেছে না যে আজকে এমন সময় উনি কোথায় আর কালকে এমন সময় কোথায় থাকবে।
কিছু বলতাছো না যে?
খাওয়ার টাইমে তো কথা হবে।
আমার হাতের রান্না তো তুমি আরো কতদিন খেতে পারবা না। মিস করবা না আমার হাতের রান্না?
পাক করে দিতেছ না,
পাক করে দিতেছি, এটা কতদিন খাইবা? 15 দিন খাইতে পারবা পরে।
পরে আইসা উঠবো।
দুঃখের মধ্যে হাসি পাই ওনার কথা শুনলে। উনি আমাকে বলে কি যে যেগুলো রান্না করে দিতেছো ওইগুলা গিয়ে খাবো, খাওয়া শেষ হলে আবার চলে আসবো। আল্লাহ, এমন যদি হতো আমি পাখির মতো যখন ইচ্ছা তখন উড়ে যেতাম না। এমন যদি হতো প্রত্যেকটা প্রবাসী কিন্তু দৌড়ে চলে আসতো তার প্রিয়জনের কাছে, যে খাবার খেয়ে আসি, একটু দেখা করে আসি। যাই হোক, খাবার খাচ্ছি, দেখি কতটা খেতে পারি। মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না, হাতে কাজ উঠছে না, ভিতরেও খাবার যাচ্ছে না, যা করছি সবই জোর করে। তো তারপর কি হয় জানতে হলে আমাদের সাথেই থাকুন।
সাদা বিড়ালের সাদা বাচ্চা মার মতো হয়েছে, সেম সেম।
হুম,
তো একটা বিড়াল থেকে তিনটা বাচ্চা হয়েছে। কারের উপর থেকে এটা পড়ে গেছে নাকি?
উপর থেকে পড়ছে।
বাচ্চাটা কত কিউট না? পশু পাখির বাচ্চা তো মা ছাড়া থাকে।
মিশারি এটা দইরা নিয়ে আসছে, সকাল থেকে এটা কান্না করতেছে। তুমি কি এটা ফালবা নাকি?
হুম।
নিষেধ, বিড়াল ফালা নিষেধ।
এই কালো রং বেরোয়, উপর দিয়ে করো দি একটু দেখি কেমন হয়, উপর দিয়ে।
হুম। না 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 না।
যাই হোক, উনি রং দিচ্ছেন। এই মোটরসাইকেলের বয়স অনেক হয়েছে, এই পর্যন্ত এটার মধ্যে টাচও করা হয় নাই। ছুটিতে এসে ইউজ করা। এবার ভাবতেছি এটা রং টং দিয়া পালিশ করে রেখে দেবো।
কি হাতে দেখি, এটা হাতেটা কি? ও, এটা দিয়া করে রং।
কই গেছিলা তুমি?
পেয়ারা ভর্তি।
পেয়ারা খাইছো?
হুম।
কি দিয়ে খাইছো?
তো বরাবরের মতোই মামু ভাগিনার কথোপকথন চলছে। মিশারির মামা সুজন সৌদি আরব থেকে মিশারিকে কল দিয়েছে এবং তারা দারুণ সুন্দর গল্প করছে। তো মিশারির আব্বু যেহেতু রাত পোহালিয়ে চলে যাবে, দুলাভাইয়ের কথাও জিজ্ঞেস করছে।
আর কিচ্ছু আনো নাই?
তোমার মোবাইলের কভার আনছো যে বলছো?
নানা আইছে?
আর বাবা আমার মোবাইলে কভার আনছি আর সেফটি গ্লাস নতুন।
তোমার নানা আইছে?
তো মিশারির আব্বু আগামীকাল দুপুর 3টার ফ্লাইটে বাংলাদেশ এয়ারলাইন্সে করে ঢাকা থেকে দাম্মাম যাবে এবং ওনাকে রিসিভ করতে আমার ভাই আসবে।
তুমি যাইবে এয়ারপোর্টে?
না।
তো সময় এখন রাত 8টা। এদিক দিয়ে উনি কি কি করতেছো গো?
রেডি হচ্ছি।
রেডি হচ্ছ? তুমি কি রাত 8টায় চলে যাবে আমাদের রাইখা?
রেডি করে রাখি, কালকে টেনশন নাই।
ও কাপড় চোপড় গুছানোর ব্যবস্থা করতেছো না? এই যে লাগেজ, এই যে কাপড় চোপড় যেগুলো সাথে করে নিয়ে যাবে সেগুলো সব আলাদা আলাদা করে রাখছে। তোমার কি একটুও বুকটা কেঁপে উঠতেছে না?
নো।
এই জিনিসগুলো যে তুমি সাথে করে নিয়ে আসছো আর আমি নিজের হাতে সুন্দর করে গুছাই রাখছি, আবার এই জিনিসগুলাই তুমি এখন
সাথে করে নিয়ে যাচ্ছি।
নিয়ে চলে যেতেছে। দেখেন এখন মনে হইতেছে কি সত্যি দুনিয়াটা দুই দিনের। যেদিন তুমি আমাদের সাথে আসছো কতই না খুশি ছিলা, আমরাও কত খুশি ছিলাম।
আজকে যে গেঞ্জিগুলো ওগুলো কোথায়?
এইখানেই রাখছি সব। তোমার বাবা চলে যেতেছে, তোমার বিশ্বাস হয় না? হ্যাঁ, ওই যে ব্যাগপত্র সব গুছাই ফেলতেছে, দেখো তুমি। কষ্ট হচ্ছে বাবার জন্য? কষ্ট হচ্ছে? বুকটা ফেটে যাচ্ছে তোমার? হুম,
তুমি সত্যিই চলে যেতেছ?
হুম।
কালো গেঞ্জিটা পাইছো?
না,
হায়রে জীবন, যেই জিনিসগুলো আমি নিজের হাতে গুছাই আনছি একসাথে আসার জন্য, সেই জিনিসগুলো আবার নিজের হাতে গুছাই দিতেছি আমাদের রাইখা চলে যাওয়ার জন্য।
শেষ।
তাড়াতাড়ি আইসা বইল
ইনশাল্লাহ। এটা ঢুকাও, ফেস ওয়াশটা ঢুকাও। আমি পাল্লা পাত্রটা নিয়ে আসি, কয় কেজি হয় দিই, তাহলে কিছু খাবারের জিনিস এটার মধ্যে হাতে নেওয়া যাবে। ড্রাই কেক টেক ব্যাংক তো নেওয়া যাবে।
তো এই ব্যাগটা উনি হাতে ক্যারি করবেন, হাতে যেহেতু 7-8 কেজি জিনিস নেওয়া যায়, এবং বুকিংয়েও বেশ কিছু জিনিস দিয়ে দিব। আর আমার ভাই বিদেশ যাওয়ার সময় কিন্তু কিছুই নিয়ে যেতে পারেনি, শুধু জীবনটা সাথে করে নিয়ে গেছে।
কিছু দাও একটা কাঠি,
তো উনি খাবার দাবার অনেক কিছুই নিয়ে যাবে ইনশাল্লাহ, 30 কেজি জিনিস নিয়ে যাবে,
নেল কাটার
ডিপ করা জিনিস প্লাস শুকনা জিনিস, আবার কিছু রান্না করা জিনিস সবই দিয়ে দিব।
নেল কাটারটা দাও, ড্রয়ারে আছে। এটা একটু কষ্টি মারেন না।
এই যে তো ওনার হাতে রয়েছে ওজন মাপার যন্ত্র, ডিজিটাল স্কেল। তো যতবার বিদেশ যাই দেখা যায় ওজন মাপার জন্য কারো দোকান থেকে এইগুলা নিয়ে আসতে হয়। তো এবার মিশারি আপু নিজে কিনেই নিয়ে এসেছে। এটা কত নিছে দাম?
2000 টাকা।
2000 টাকা। এই ওজন মাপার যন্ত্রটার দাম নিয়েছে 2000 টাকা। যেহেতু সবসময় বিদেশ আসা যাওয়া করে এগুলা লাগে,
বাড়িতেও লাগে, কাজে লাগে,
বাড়িতেও বিভিন্ন কাজে লাগে।
মানুষের কাছে যাওয়া যায় বারবার। কিন্তু চার্জ দিই নাই, মনে রাখবো এটা চালানোর আগে 2 ঘন্টা চার্জ দিতে হবে, 1-1.5 ঘন্টা চার্জ দিলেই হবে। কারণ চার্জ দিয়ে এখন যদি চার্জ দেয় কন্টিনিউ ইউজ না করে, চার্জ না দিলে নষ্ট হয়ে যাবে। এই পিন আছে, পিন বরাবর বললে বসে দিতে হবে।
যাই হোক, হাত ব্যাগটা ওজন করা হচ্ছে, ওজন হচ্ছে 6 কেজি 300 গ্রাম।
6 কেজি।
এনে হাতে যে 7 কেজি লেখা আছে, তো 8-9 কেজি পর্যন্ত নেওয়া যাবে।
2 কেজি না দেবো।
তো এছাড়াও কিছু শুকনো জিনিস উনি সবসময় সাথে করে নিয়ে যায়, এবারও নিয়ে যাচ্ছে। এগুলো ওজন দিচ্ছে যে হাতে নেওয়া যাবে কিনা।
এডি হাতে নিয়ে যাবো সব। 8-8.5 কেজি সমস্যা নেই, এডি হাতে নিয়ে যাবো।
তো এই যে কাপড় চোপড় আর এই শুকনো খাবার উনি হাতে নিবেন, আর বাকি যেই জিনিসগুলো আছে সেগুলো কি করবা,
এক জায়গায়।
বুকিং দিব, এক জায়গায় বুকিং দিবে, মানে একটা লাগেজ উনি নিয়ে যেতে চায় বুকিং দিয়ে।
আর যাওয়ার আগে আমার জন্য কত জিনিসের ব্যবস্থা করে যে গেছে, খাবার দাবার থেকে শুরু করে পোশাক আশাক, ঘরের ফার্নিচার, এমন কিছু বাদ নাই উনি আমাকে করে দিয়ে যায় নাই।
দুপুরবেলা এটা ভেঙে শেষ হয়ে যাবো
এই যে আলমারি এনে দিছে নতুন, এসি এনে দিয়েছে, ওয়াশিং মেশিন, শুকেস, যা যা লাগে ঘরের মধ্যে সব এনে দিয়েছে।
সব না, এটা ভেঙে শেষ হয়ে যাবো ঘুরে ঘুরে।
এবং কাঠের, এই যে কাঠের যত জিনিসপত্র আছে সবই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, উলু পোকা এগুলাই কিন্তু নষ্ট করেছে, এগুলা উনি রিপেয়ার করেছে মিস্ত্রি দিয়ে।
সুন্দর।
আর কত করবে বলেন, সব সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়ে গেছে।
এটা বড় করছো কেন বাবা?
তো কি করবো
এমনি তো হইতেছে, তো এমনি হইতেছে, দেখো না।
না একটু
স্মুথ হইব, অনেক স্মুথ, মাশাআল্লাহ হয়ে গেছে। চলো যাইবা না
কোথায়?
সাথে?
সাথে তো যাওয়া সম্ভব না।
বাবা আমার হাতের পাওয়ার দাও।
23 কেজি পাওয়ার। সরো দেখি, এদিকে।
তুমি হাসতেছো,
কান্না করবো আমি, যাইতেছি আর আইতেছি।
আমার বুকটা ফাইটা যেতেছে আর তুমি হাসতেছো।
মমতাজের গান গাও, বুকটা ফাইটা যায় ফাইটা যায়।
তো আমার হাতে রয়েছে বেশ কিছু খাবার দাবারের বক্স, এগুলো সবই হচ্ছে রান্না করা খাবার। এছাড়া ওনার জন্য গরুর মাংস রান্না করে দিয়েছি, ওইগুলো পলিথিন ব্যাগের ভিতর মুড়িয়ে তারপর ডিপ করে দিয়েছি, আর এগুলো নর্মালে রেখেছি। এছাড়াও কিছু ভাজা গরুর মাংস দিয়ে দিব, কয়েক রকমের মাছ দিয়ে দিব, দেশি মাছ। তো দেখি এগুলোর ওজন কত।
2 কেজি।
মাত্র 2 কেজি। এছাড়াও আমার ননদের বাড়ি থেকে ননদের নিজেদের গাছের ফ্রেশ লেবু, করম্ব লেবু এবং হচ্ছে এই কাজলি লেবু, এগুলো এনে দিয়ে গেছে, এগুলো সাথে করে দিয়ে দিব। তো চলুন দেখি লেবুগুলোর ওজন কত। কত হয়েছে?
3 কেজি 275 গ্রাম, 280 গ্রাম।
প্রায় 3.5 কেজি না?
তো 5 কেজি এই জায়গায়
তুমি 30 কেজি নিতে পারবা? তোমার তো মনে হয় কত 20-25 কেজির মতো হয়ে যাবে না?
বেশি গো। যদি হয় তাহলে নিয়ে যাবো, এত লেবু, নাহলে এত লেবু নিব না। লেবুর দাম আছে। আজকে 4টা লেবু তোমার 60 টাকা বলছি, এরপরও দেয় নাই। এই সাইজের লেবু, সেম এই সাইজের লেবু, 4টা লেবু 60 টাকা বলছি।
কত সুন্দর ঘ্রাণ না? শুটকির গুঁড়া দিয়ে দিতেছি না, লেবু দিয়ে শুটকির গুঁড়া দিয়ে খাইবা।
না, বাইসে বাইসে কয়েকটা লেবু যাব, এত লেবু না।
না, রাখো।
খুইলা রাখি।
না, পলিথিনে খোলা থাকো।
পলিথিনে রাখলে তো ওই হয়ে যাবো, ঘাইমা নষ্ট হয়ে যাবে।
কইছি পলিথিনের মুখ খোলা রাখো, টেবিলের উপরে নিয়ে রাখো, নষ্ট হইতো না।
আচ্ছা রাখতেছি তো।
তো ওই বক্সগুলোর মধ্যে দেখুন কি কি রকমের খাবার রয়েছে। বেশ কিছু শুটকির আইটেম, নোনা ইলিশের বড়া, টকপাতার ভর্তা, কাঁঠাল বিচি দিয়ে চাপা শুটকির ভুনা, রয়েছে চান্দার শুটকির ভর্তা, আর রয়েছে কাঁচা মরিচ দিয়ে চেপা শুটকির ভর্তা। তো প্রত্যেকটা খাবারই মিশারির আব্বুর খুবই পছন্দের। যেহেতু বিদেশ বাড়ি নিজে রান্না করে খেতে হয়, এজন্য বেশি করে খাবার দাবার দিয়ে দিচ্ছি যাতে কিছুদিন নিজের কষ্ট করতে না হয়।
তো একদিকে জিনিসপত্র রেডি করে ব্যাগপত্র গুছানো হচ্ছে, জিনিসপত্র মাপামাপি হচ্ছে, আর অন্যদিকে মিশারি এখন রাতের খাবার খাচ্ছে, তার নানু তাকে খাইয়ে দিচ্ছে।
খালা এইমাত্র আসছে, এখনো কেউ আমরা নাস্তা করি নাই, মিশারিকে খাওয়ানো হইতেছে। সময় হচ্ছে 9টা 9:30।
যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আপন মানুষগুলো এভাবেই আপন মানুষ ছেড়ে দূরে চলে যায়। তো জীবিকার তাগিদে দীর্ঘ বছর যাবৎ উনি বিদেশে আসা যাওয়া করছেন, অনেক বছর হলো, বিয়ের আগে থেকে বিদেশ করছে, এখনো পর্যন্ত বিদেশ করছেই করছেই। তো রিজিকে ওনার যতদিন বিদেশ লিখা আছে ততদিন করতেই হবে, যত বাধাই আসুক না কেন, যত মানাই আসুক না কেন। তো এবার হয়তো বা ওনারও কষ্ট হচ্ছে আমাদেরকে রেখে যেতে, আমাদের তো কষ্ট হচ্ছেই, কারণ এবারের পরিস্থিতিটা একটু অন্যরকম, এবারের পরিবেশটাও একটু অন্যরকম। যাই হোক, দোয়া রইল ওনার জন্য, উনি সহি সালামতে গিয়ে পৌঁছাক, উনি যেন ভালো থাকে। ওনার শরীরটাও খুব একটা ভালো না, তো ওনাকে আমার একটা কথাই বলার আছে যে তুমি আমাদের নিয়ে চিন্তা করো না, আল্লাহ আছে আমাদের সাথে, আল্লাহ আমাদের দেখবে। বাড়িতে তো সবাই আছে, সবাই খেয়াল রাখবে, দেখবে। তুমি মনোযোগ দিয়ে কাজ করো। তুমি আল্লাহ হচ্ছে রিজিকের মালিক, তুমি হচ্ছে উসিলা। তুমি ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। তো দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।